দর্শক দেখতে পাচ্ছেন আসলে এটা হলো চায়না থ্রি সিডলেস জাতের লেবু। অবস্থান করতেছি এই সিডলেস জাতের লেবুর বাগানে। এই লেবুগুলো কিন্তু যথেষ্ট সাইজে বড় হয়, দেখতে পাচ্ছেন এটা একটা বড় সাইজের লেবু। চায়না থ্রি সিডলেস জাতটি কিন্তু বাংলাদেশের মানে লেবুর জগতে একটা আলোড়ন সৃষ্টিকারী জাত। আর এই বাগানটাতে আমরা দাঁড়িয়ে আছি প্রায় পাঁচ বছর বয়সী বাগান। আর দেখতেই পাচ্ছেন লেবু কিন্তু অনেক সুন্দর ধরেছে। আমি এখানে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, থোকায় থোকায় লেবুগুলো ধরেছে, মানে প্রত্যেকটা থোকায় পর্যাপ্ত লেবু। এদিক থেকে যদি একটু দেখান, প্রতিটা আসলে থোকায় থোকায় লেবু। এই ধরনের লাভজনক লেবুগুলো আপনারা চাষ করতে চাইলে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করব ইনশাআল্লাহ আমরা এই ধরনের লেবু বাগান তৈরিতে। আর আমাদের Update Agriculture চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।